আমাদের উদ্দেশ্য, আমরা দাবাদহে তাপদাহে মানে কঠিন মুসিবতের মধ্যে পড়েছি। আল্লাহর কাছে আমার আমরা কান্নাকাটি করব, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দিয়ে বৃষ্টি দিয়ে মাঠের ফসলাদি এবং আমাদের মনের যে শান্তি সেটা যেন ফিরিয়ে দেয়। আমরা কান্নাকাটি করব, মন খুলে প্রাণ খুলে আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ যেন আমাদের কথাই, আমাদের এই কান্নার প্রত্যেকের চোখের পানি যেন ঝরে।
সাদাকাল্লাহুল আযীম। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বৃষ্টির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। তো দোয়া করলেন, জুম্মার দিন খুতবা প্রদান করলেন। খুতবার পরে কিছু দেখলেন আজাজ নামে একটা পাহাড়, ওই পাহাড়ে কোনো মেঘমালা ছিল না, কোনো কিছু দেখা গেল না। হঠাৎ করে ক্রমে নামাজের শেষে দেখা গেল বিশাল একটা সেই মেঘমালা এসে বৃষ্টি বর্ষণ করে দিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ মিয়াতিন শাহিদিন, এটা একটা সুন্নত নামাজ, বা কেউ বলছেন মুস্তাহাব নামাজ। যে আমরা আসলে এখানে এসেছি কি করে, যে আমাদের ছাত্র সাহেব এক অনেক কথাই বললেন যে এটা আসলে মোটামুটি আমাদের গুনার কারণে কিন্তু এগুলো হচ্ছে। আমাদের কিসের কারণে? গুনার কারণে। যদি আমরা যদি যে সমাজে জাকাতের ব্যবস্থা থাকবে না, ওই সমাজে এরকম আল্লাহর অনেক রহমত থেকে এই মানুষগুলো বঞ্চিত থাকবে। ফসল আদি হচ্ছে না, পশু পাখি কষ্ট পাচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো আপনি কি করেন, একটু দোয়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদের নিয়ে খোলা ময়দানে গিয়ে সালাতুল ইস্তিসকা কি করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করলেন এবং সঙ্গে সঙ্গে কি হলো, বৃষ্টি বর্ষণ হলো। সুবহানাল্লাহ। এরপর কি করলেন, সাহাবা একরামের বৃষ্টি দেখে সবাই ছোটাছুটি শুরু করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন। হাসার কারণটা কি, যে তিনি বৃষ্টির জন্য যে সাহাবা একরামগণ পেলেন, দোয়া করলাম আল্লাহ বৃষ্টি দিলে, সেই বৃষ্টি থেকে সাহাবা একরামগণ অর্থাৎ ভেজবে না, এই জন্য ছোটাছুটি শুরু করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে রহমতের বৃষ্টি দিয়ে তার কি জামা মুবারক শরীরটা ভিজাই নিলেন। এরপরে লম্বা একটা হাদিস নবী করিম
সাই করে এহসান করে ভালোবেসে ইস্তেসকার নামাজে, তওবার নামাজে, সুন্নাত নামাজে হাজির করেছেন। এই জন্য আমরা আমরা সকলেই আমাদের প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলে আলহামদুলিল্লাহ। আমাদের শুকরিয়া হোক আর জিকির হোক আর এখানে আসা হোক, আল্লাহ এবং আল্লাহর রাসূলের রাজি খুশির মধ্যে কিন্তু থাকতে হবে। আমাদের আসলে মানুষকে দেখানোর জন্য কিন্তু ইবাদত না, আমরা মানুষকে দেখা।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আসমানের মালিক আল্লাহ, আপনি তাকে দেখেন এত প্রখণ্ড রোদের মধ্যে, আয় আল্লাহ, মাটির উপর দাঁড়িয়ে আল্লাহ, আপনার আসমানের নিচে দাঁড়িয়ে আল্লাহ, আল্লাহ দুই রাকাত সালাতের ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহ, আল্লাহ বাড়ি ফেরার আগে আল্লাহ আপনার নিজের গুনাহ আত্মসমর্পণ করে আপনি কাছে হাত উত্তোলন করেছে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জীবনের সকল গুনাহ আপনি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের পাপের কারণে, আমাদের অন্যায় কারণে মন আপনার রহমত বঞ্চিত হয়ে আছে আল্লাহ। আল্লাহ দয়া করে কাজ করে আল্লাহ মেহেরবান করে আপনার রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি দেন আল্লাহ। আয় আল্লাহ, কত মায়ের দুধ শুকায় যাচ্ছে আল্লাহ। আয় আল্লাহ, কত প্রাণীর দুধগুলো শুকায় যাচ্ছে, বাচ্চা কষ্ট পাচ্ছে আল্লাহ। আল্লাহ, আমরা আমাদের পিপাসা লাগলে আল্লাহ পানি পান করতেছি আল্লাহ, আমাদের খিদা লাগলে খাওয়ার আহার করতেছি আল্লাহ, কিন্তু আল্লাহ চতুর্থ জানোয়ার তাদের মায়ের দুধ পাচ্ছে না আল্লাহ, কাউকে বলতেও পারতেছে না আল্লাহ। হে আল্লাহ, আপনার নাম গফফার, আপনার নাম গফুর আল্লাহ। হায় আল্লাহ, খাস করে মেহেরবান করে আল্লাহ আপনার রহমতের বৃষ্টি দান করে আল্লাহ। হায় আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মুসাকে আপনি আল্লাহ নাজাত দিয়েছেন। আয় আল্লাহ, এই সময় আল্লাহ আমাদের নাজাত দেন আল্লাহ। আয় আল্লাহ, ইব্রাহিমকে আল্লাহ আপনি মুক্তি দিয়েছেন। আয় আল্লাহ, আপনি আমাদের আপনার রহমতের পানি দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার রহমতের পানি দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের রহমত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা গজবের বৃষ্টি চাই না। আয় আল্লাহ, আমাদের পাপাচারের কারণে আল্লাহ দুশ্মন জান্নার কষ্ট পাচ্ছে। আয় আল্লাহ, আমাদের পাপাচারের কারণে, আমাদের অন্যায়ের কারণে আল্লাহ, আল্লাহ গাছ গাছালি আল্লাহ পুড়ে যাচ্ছে আল্লাহ। আল্লাহ, খেতের সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ। আয় আল্লাহ, কাজ করে মেহেরবান করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার রহমতের পানি দান করেন আল্লাহ। আল্লাহ, একদম মাসুম বাচ্চা, একটা গুনাহ হয় নাই, তারা কিন্তু এসেছে এক ফোঁটা বৃষ্টির আশায়। আয় আল্লাহ, দাড়ি বাঁকা মুরব্বীর অনেক কষ্ট নিয়ে আল্লাহ এসেছে আল্লাহ। আয় আল্লাহ, হাফেজে কোরআন এখানে এসেছে আল্লাহ। আয় আল্লাহ, যারা আজকের পর্যন্ত হাতের বদলে তুমি আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, কত মানুষ আমাদের নিয়ে টিটকারি করতেছে আল্লাহ। আল্লাহ, আমাদের নিয়ে তামাশা করতেছে আল্লাহ। আল্লাহ, কত রকম উপহাস করতেছে আল্লাহ। আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি তাদের দাঁত ভাঙা জবাব দাও আল্লাহ। আয় আল্লাহ, তাদের দাঁত ভাঙা জবাব দিয়ে দাও আল্লাহ। তুমি তোমার বান্দাদের সাথে আছো আল্লাহ। আল্লাহ, তুমি তোমার বান্দাদের কথা শোনো আল্লাহ। আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ, খাস করে আমাদের আব্বা আমাকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমার আব্বা আমাকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা।
আমাকে মাফ করে দাও আল্লাহ, আমাদের পাড়া প্রতিবেশী আমাদের আত্মীয় স্বজনকে মাফ করে দাও আল্লাহ। আজকের আয়োজন যা করে তাদের কবুল করে নাও আল্লাহ। কত মানুষ তো শুনেছিল আসে নাই, আমরা আপনার ভালোবাসি আল্লাহ, আমরা একটু আশা নিয়ে এসেছি আল্লাহ। আল্লাহ আমি একটু আশা নিয়ে এসেছি আল্লাহ, আল্লাহ আমি একটু আশা নিয়ে এসেছি আল্লাহ, আল্লাহ আশা নিয়ে এসেছি আল্লাহ। আল্লাহ আমাদের তো কবুল করে নাও আল্লাহ। আমাদের বাবার কারণে আল্লাহ আমাদের অন্যায় করেছি, জুলুম করেছি, আমরা মেনে নিলাম আল্লাহ, আমরা হাত তুলে সারেন্ডার করলাম আল্লাহ, আমরা তওবা করতেছি, গুনাহ কাজ করবো না আল্লাহ। তোমার রহমত পানি শুকাই যাইতে পারে আল্লাহ, সমস্ত নদী নালা কুল সাগরে পানি শুকাইতে পারে, আপনার রহমতের পানি তো শুকাই নাই আল্লাহ। আল্লাহ বড় বড় সমুদ্র শুকাই যাইতে পারে, আপনার রহমত তো শুকাই নাই আল্লাহ। আল্লাহ আপনার রহমতে শুকাই নাই আল্লাহ, আমাদের দিকে রহমত করো আল্লাহ, দয়া করে আল্লাহ আমাদেরকে তোমার রহমতের পানি দান করো আল্লাহ। আয় আল্লাহ আউমা করে কাঁদতেছে আল্লাহ, তাদের দোয়া কবুল করো আল্লাহ। আয় আল্লাহ সকল দোয়া কবুল করো আল্লাহ, সকলের ছেলে সন্তানদের কবুল করো না আল্লাহ। আমাদের কারণে মাসুম বাচ্চাদের কষ্ট দিও না আল্লাহ, আমাদের কারণে সমস্ত জানোয়ার কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ আমাদের কারণে জীবজন্তু কষ্ট পাচ্ছে আল্লাহ। আল্লাহ আমাদের জন্য পক্ষী আল্লাহ মৃত্যুবরণ করতেছে আল্লাহ, আল্লাহ আমাদের কারণে তাদের কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ ইহসান করো আল্লাহ, দয়া করো আল্লাহ। তোমার নাম রহমান আল্লাহ, তোমার নাম গফফার, তোমার নাম সত্তার আর রহমান আল্লাহ, আসমানের মালিক, জমিনের মালিক, তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ। আগের যুগে তুমি দিয়েছো আল্লাহ, এখনো তুমি তো আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া কার কাছে চাইবো বলো আল্লাহ? তুমি ছাড়া কে দেওয়ার আছে আল্লাহ? তুমি ছাড়া কেউ দেওয়ার নাই যে তার কাছে চাইবো আল্লাহ। দিলেও তুমি আল্লাহ, না দিলেও তুমি আল্লাহ। আল্লাহ আমরা তোমারই বান্দা আল্লাহ, আমরা তোমারই জমিনে বাস করি আল্লাহ। আল্লাহ তুমি আমাদের বৃষ্টি দাও আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দান করো আল্লাহ। আল্লাহুম্মা রাব্বি রহমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রাব্বি রহমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তোমার রহমত বাংলাদেশের উপর বর্ষণ করো আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ। আমরা আশা নিয়ে এসেছি আল্লাহ, তুমি আমাদের খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহুম্মা রাব্বি রহমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রাব্বি রহমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আপনার বান্দাদের কবুল করে নিন আয় আল্লাহ, আপনার বান্দাদের কবুল করে নিন আল্লাহ, তাদের মনের উদ্দেশ্য কবুল করে নিন আল্লাহ। অনেক আশা নিয়ে এসেছে আল্লাহ, আল্লাহ অনেক ব্যথা নিয়ে এসেছে আল্লাহ, একটু রহমতের পানি আশায় আল্লাহ আমাদের মাহরুম করবেন না আল্লাহ। আল্লাহ আপনার রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ, আপনার রহমত দান করেন আল্লাহ। এখানে যারা আছে সকলের দোয়া কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আপনার রহমতের বৃষ্টি দিয়ে পশু পাখিকে উপকার করেন আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি দিয়ে আমাদের সকলকে আল্লাহ উপকার করেন আল্লাহ।
আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করে নিও আল্লাহ। আয় আল্লাহ, আসমানের মালিক, তুমি যদি না দাও কাউ কেউ দিতে পারবে না। আল্লাহ, একটা নিমিষে।